নমস্কার, the essence of astrology অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং যে মানুষটি আমাদের সঙ্গে থাকেন, প্রচুর প্রচুর তার মধ্যে এক ধনাত্মক অরা কাজ করে, পজিটিভিটি কাজ করে, কারণ তার মানুষ দেখার অভিজ্ঞতা, তার সঠিক গাইডলাইন্স দেওয়ার অভিজ্ঞতা এবং তার সঙ্গে সঙ্গে তার প্রতিকার প্রতিবিধানে আজকে প্রত্যেকটি ক্ষেত্রে মানুষ কিন্তু সফল হয়ে আসছেন। এবং আরেকটি বিষয় স্পেশালি বলবো তার ক্ষেত্রে, the essence of astrology নামটার সঙ্গে যেটা খুব মানে একেবারেই মানে সাযুজ্য রেখেই বলতে চাই, যার গুরুত্ব রয়েছে, সেটা হচ্ছে উনি ঠিক আমাদের জ্যোতিষীয় জগতের অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করেন যেগুলো আমাদের কাছে একটা বড় প্রশ্ন, কেন হয়, এই কেনটাকে খুব সুন্দরভাবে উনি ব্যাখ্যা করে থাকেন এবং তার কারণ দর্শনের পাশাপাশি অবশ্যই জায়গাটাও বলে দেন কিভাবে বেরিয়ে আসতে পারবো প্রতিকারের মাধ্যমে। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বৈশালীদি, অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্যাং সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। নম দুর্গে দুর্গে রক্ষণি রক্ষণি স্বাহা, নম দুর্গে দুর্গে রক্ষণি রক্ষণি স্বাহা, নম দুর্গে দুর্গে রক্ষণি রক্ষণি স্বাহা। জয় মা।
আপনারা রয়েছেন বৈশালীদির সঙ্গে সরাসরি লাইভে কথা বলতে। ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে। সবার আগে তোমাকে বলি বৈশালীদি, তুমি সবসময় যোগকে কাজে লাগাও এবং যোগকে কাজে লাগাও বলেই তোমার প্রতিকার প্রতিবিধান ওই সময় করো বলে একটা অভ্যর্থ ফল আমরা পাই। এবং বিশেষ করে বলি, তুমি তারাপীঠে থাকো, তোমার হোমযোগ্য মানুষ দেখেন এবং মানুষ ভিড়ও করেন, আমরা কত কথাও তো বলি।
প্রচুর মানুষ আসে। হুম
2 অক্টোবর অর্থাৎ মহালয়া, মহালয়াতে তুমি কাজ করবে আমরা জানি, অলরেডি মানুষ মানে রীতিমতো লাইন দিয়ে দিয়েছে যে কাজ পাবে তোমার কাছ থেকে।
হুম হুম প্রচুর মানুষ কাজ দিয়ে দিয়েছেন।
প্রথমত কি কি কাজ করবে, আমি দুটো একসঙ্গে প্রশ্ন করি কারণ ফোন আসবে। তুমি নবরাত্রি করো, আমরা প্রত্যেকেই জানি, আমরা নিজেরাও দেখেছি, এবং তুমি খুব সাত্ত্বিকভাবে নবরাত্রি পালন করো।
হুম হুম
এই নবরাত্রিতেও বা আমাদের কি কি সমস্যা থেকে আমরা কাজ করালে বার হতে পারবো, আর এর পদ্ধতিটাই বা কি? ধরো আমি করবো নবরাত্রি, আমার তোমাকে দেখে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি কিভাবে করব?
হ্যাঁ, আচ্ছা, প্রথম কথাই বলবো যে মহালয়ার অমাবস্যার জন্যে অগণিত মানুষ কিন্তু কাজ অলরেডি দিয়ে দিয়েছেন। কেন না দেবী দুর্গা আসা মানে দেবী দুর্গা হচ্ছেন দুর্গতি নাশিনী।
সত্যতম রজগুণের প্রতীকই হচ্ছেন দেবী দুর্গা, এবং আমাদের সৃষ্টির সবটাই হচ্ছে দেবী দুর্গা। আমরা যে এক মুঠো মাটি নিই সেটাও দেবী দুর্গা, আমরা যে দেবীকে জলে বিসর্জন দিচ্ছি তিনিও কিন্তু দেবী দুর্গা, সেই জলটা, অর্থাৎ তিনি সমস্ত কিছু সৃষ্টির আধার। এবং তার পাশাপাশি মহালয়া অমাবস্যা তো সাংঘাতিক একটা শুভ তিথি, এবং তার ঠিক পরের দিন যেটা তুমি বললে যে অনেকে এবারে প্রচুর মানুষ আমাকে দেখেও অনেকে কিন্তু নবরাত্রি করে, হ্যাঁ শুরু করে, এবং এখন প্রচুর বাঙালি মানুষও করে।
হ্যাঁ, শুরু করবে দেখো। হ্যাঁ,
তাই এখানে আমি প্রথম কথাই বলবো যে একদম মহালয়ার পরের দিন অর্থাৎ প্রথমা তিথি পরে 6:25 থেকে সকালবেলা 6:25 থেকে 7:22 একটা ভালো সময় রয়েছে ঘট স্থাপনের ক্ষেত্রে, কারণ নবরাত্রির ঘট স্থাপনই হচ্ছে একটা বিরাট একটা অংশ, ঠিক আছে।
প্রথমা মানে দেবী ঘট। আচ্ছা,
এবং নবরাত্রি যারা করবে তারা কিন্তু ধরো দুর্গাপুজোতে ভেজ ননভেজ সবই খায়, বাড়িতেও পেঁয়াজ রসুন দিয়ে রান্না হয়, কিন্তু আমাদের যেরকম একদম পুরো আলাদা, পুরো মানে রসুন পেঁয়াজ কোনো কিছু ঠেকানো যাবে না।
কিন্তু তো ফলাহার করে থাকো বোধহয় তোমরা।
হ্যাঁ হ্যাঁ, নবরাত্রি পর্যন্ত কিন্তু মানে নবমী পর্যন্ত মানে একদম সেগুলো নিষিদ্ধ, কোনো রকম নেশা একদম টোটালি নিষিদ্ধ। যারা এইগুলো পালন করতে পারবেন তারাই কিন্তু নবরাত্রি করবেন, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। কারণ আমরা যদি না নিষ্ঠার সাথে করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে সর্বনাশ নেমে আসে। কাজে নবরাত্রিতে আমি বলে রাখবো দুটো টাইম, একটা সকালের টাইম বললাম, আর একটা কিন্তু বেলার দিকে যারা একদম সকালবেলা নবরাত্রি করতে ঘট বসাতে হয়তো পারবেন না, মহালয় পুজোয় ব্যস্ত থাকবেন, তাদের কিন্তু 11:35 থেকে 12:45 পর্যন্ত এই সময়টা কিন্তু ঘট বসানোর কিন্তু একটা উত্তম সময়। এবং নবরাত্রি করার ক্ষেত্রে তার আগে তো বাড়ি পুরো ধুয়ে মুছে নুন দিয়ে একদম মুছে নিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। আছে কেউ আমাদের সাথে?
নুন দিয়ে একদম বন্ধু রয়েছে, একটু নিয়ে নি, কারণ অনেকগুলো বিষয় রয়েছে, একটু বলে রাখি তার আগে।
আচ্ছা আমি নিয়ে নিই। হ্যাঁ
যা যা বৈশালীদি বলছেন এটা ইউটিউবে কিন্তু রয়ে যাবে, সুতরাং কোনোভাবে মিস করলে তাহলে ওইটা চালিয়ে নেবেন, আবার শুনে নিতে পারবেন।
একদম।
হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
আমি মেদিনীপুর থেকে বলছিলাম।
কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্পর্কে একটু জানতে চাইছি।
দাদা, মেয়ের কি নাম?
মেয়ের নাম ডোনা
ডোনা কি?
ডোনা।
পট্টনায়ক।
আচ্ছা বলুন, অনুষ্ঠান কেমন লাগে বলুন।
হ্যাঁ, অনুষ্ঠান তো নো ডাউট ভালো, তো ওটা আমরা তো জানি এবং অনেক দিন থেকে দেখি। আজকে নয়, আজকে প্রায় ধরুন আমাদের হয়ে গেল প্রায় 6-7 বছর।
হুম,
আমরা তো এই জিনিসগুলো আমরা একটু বেশি দেখি আর কি, বিশেষ
আচ্ছা
একদম
করে উনি তো সব থেকে ভালো।
আচ্ছা,
হ্যাঁ,
বলুন, মেয়ে ডেট অফ বার্থ বলুন।
মেয়ের ডেট অফ বার্থটা হচ্ছে 20/11/1997।
20শে নভেম্বর 97।
হ্যাঁ, 97।
সময় কি?
বিকেল 3:39।
দুপুর 3:39। জন্মস্থান কোথায়? মেদিনীপুর?
খড়গপুর, খড়গপুর।
খড়গপুরে। দাঁড়ান এক মিনিট, দাঁড়ান, বলছেন উনি।
রাশি লগ্ন মেয়ের কিছু জানা আছে?
রাশিটা শুনে মানে ছিল যেটা হচ্ছে রাশি।
কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশি জানেন আপনি?
হ্যাঁ
কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ এবং মেষ লগ্ন আপনার মেয়ের।
হ্যাঁ হ্যাঁ,
জানেন?
মেষ লগ্ন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লগ্নটা তো আমি বলতে পারবো না, তবে এইটুকুটা জানি।
মেষ লগ্ন। হ্যাঁ, আচ্ছা, প্রথম কথাই বলবো, মেয়ের কিন্তু এডুকেশন সেক্টরটা যথেষ্ট ভালো ছিল, তাই তো? পড়াশোনার দিকটা মেয়ে ভালো ছিল।
আচ্ছা।
ও হায়ার স্টাডিজ করেছে?
আচ্ছা, না ছিল, ভালো ছিল, আপনাকে জিজ্ঞাসা করছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
হায়ার স্টাডিজ করেছে ও?
হ্যাঁ, হায়ার স্টাডিজ করেছে।
হ্যাঁ, এবং বর্তমানে কি কোনো চাকরি করছে?
হচ্ছে তো প্রাইভেট সেক্টরে করছে একটা।
হ্যাঁ, ও সায়েন্স নিয়ে পড়েছিল?
যাই হোক করছে তো সেটাই।
হ্যাঁ, আগে
ও সায়েন্স নিয়ে পড়েছিল?
বায়োসায়েন্সে।
হ্যাঁ, তা ওটা তো সায়েন্স গ্রুপই হবে। এখানে যেটা মেন দেখা যাচ্ছে, ও এমনি স্টুডেন্ট হিসাবে ভালো, কিন্তু জীবনের সমস্ত ক্ষেত্রে ওর বাধা সৃষ্টি হয় প্রবলভাবে। অর্থাৎ বায়োসায়েন্স নিয়ে পড়েছে, আপনারা হয়তো ওকে মেডিকেল লাইনের দিকে নিয়ে যেতে চেয়েছিলেন, তাই তো?
না, ঠিকই বলেছেন।
সেই দিকে ওর যাওয়ার একটা মানসিকতা ছিল তো?
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি ও কি নার্সিং বা এরকম কিছু করেছে?
না না না, কিছু করেনি।
কি নিয়ে পড়েছে তাহলে ও?
ও বোটানি অনার্স নিয়ে মাস্টার্স করছে।
বেটনি অনার্স নিয়ে, অর্থাৎ মেডিকেল লাইনটাও যেতে পারিনি সে, অথচ কিন্তু শুরুটা ওর ভালো হয়েছিল।
না,
এখানে যেহেতু ওর দশমপতি দেখুন দ্বাদশে বসে রয়েছে, দশমপতি দ্বাদশে থাকলে যে মানুষই যত ভালো পড়াশোনাই হোক না কেন, তার কিন্তু কেরিয়ার গ্রাফটা কিন্তু তত ভালো হয় না, বাধাপ্রাপ্ত হয়। আপনার মেয়ের মধ্যেও কিন্তু স্পিরিচুয়ালিটি রয়েছে, আধ্যাত্মিক চেতনা রয়েছে, কিন্তু একটু মুডি হবে, একটু রাগ জেদ ওর মধ্যে থাকবে, সেটা আছে তো?
হ্যাঁ, ওটা 100%।
হ্যাঁ, এবং মানসিক একটা অস্থিরতা ভীষণভাবে থাকবে। তবে ম্যারেজ সেক্টর ওর জীবনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডিস্টার্ব। আপনারা কি বিয়ে দেওয়ার চেষ্টা করছেন ওর?
এখনো মানে ঠিক তেমন একটা করছি না আর কি, মানে শুরুটা করেছি।
কিন্তু ম্যারেজ সেক্টরটা আমি বলে দিলাম ভালো হবে না।
হ্যাঁ
ম্যারেজের আগে অবশ্যই কারো পরামর্শ নেবেন, এটা এক নম্বর। দাম্পত্য জীবনে ওর সাকসেস জোন কিন্তু নেই, মানে ডিস্টার্ব রয়েছে, যেহেতু রাগ জেদ যথেষ্ট রয়েছে। আর দ্বিতীয় নম্বর কথা, প্রাইভেট সেক্টরেও চাকরি করবে, কর্মস্থান ওর বারবার কিন্তু চেঞ্জ হবে, বুঝেছেন? একই কর্মস্থানে অনেকটা দিন পর্যন্ত থাকবে না, বারবার কর্ম কিন্তু চেঞ্জ হতে থাকবে, সেটা হচ্ছে তো?
না, এই তো শুরু হয়েছে সবে।
হ্যাঁ, এখন কি খড়গপুর থেকেও দূরে রয়েছে?
দূরে থাকে, দূরে থাকে, হলদিয়াতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওর কর্মস্থান অলওয়েজ কিন্তু যেখানে ওর কর্ম মানে জন্মস্থান তার থেকে কিন্তু দূরে দূরে হবে।
হুম
এখানে আমি বলবো অশুভ রাহুকেতুর প্রতিকার অবশ্যই করা উচিত এবং দশমপতির গার্ড অবশ্যই নেওয়া উচিত।
হুম।
না হলে কিন্তু ওর যতটা ইন্টেলিজেন্ট, যতটা বুদ্ধিমত্তা রয়েছে সেই অনুপাতে কিন্তু কর্মস্থান ওর লাইফে সাকসেস কিন্তু পাবে না।
ও, আর ম্যারেজটা তাহলে কি চেষ্টা করবো না?
ম্যারেজের জন্য আমি বললাম ম্যারেজ লাইফে আমি কিন্তু ডিভোর্সের ইন্ডিকেশন পেয়েছি, যার জন্য আপনাকে বললাম ম্যারেজ দেওয়ার আগে অবশ্যই প্রিকশন নিয়ে জোটক ম্যাচিং করে তবে কিন্তু ম্যারেজের দিকে এগোবেন, ঠিক আছে?
আচ্ছা।
কর্মস্থান ওর একটা হবে, কিছু না কিছু করবে, চেঞ্জ হবে, বাট হবে, কিন্তু বিয়ের জায়গাটা কিন্তু সাংঘাতিক হয়ে রয়েছে। সেটার জন্য আপনাকে অবশ্যই কারো পরামর্শ নিতে হবে। আপনি যদি মনে করেন এই মহালয়া অমাবস্যা বা নবরাত্রি, এই নবরাত্রি হচ্ছে এমন একটা সময় যে সময় সব শুভ কাজ করা যায়, মানে যত রকমের মানে আমাদের ক্রিয়া রয়েছে, প্রতিকার গ্রহণ রয়েছে, বাস্তুর যা কিছু রয়েছে বা বিয়ে বলো, সমস্ত কিছু কিন্তু এই নবরাত্রির সময় আমরা করতে পারি। এবং নবরাত্রির ঘট স্থাপনটা একটা ইম্পর্টেন্স। প্রথমেই বলবো আমাদের একটা চৌকি নিতে হয়।
হুম,
কারো বাড়িতে হয়তো পুরাতন দিনের রূপোর চৌকি থাকে, কারো কাঠের চৌকি থাকে, লাল ভেলভেটের বা শালু কাপড় দিয়ে সেটা কিন্তু মুড়ে নিতে হয়। দেবী কিন্তু লাল জিনিসটা কিন্তু পছন্দ করেন এবং পটের মাধ্যমে তাকে বসাতে হয়।
লাল পছন্দের।
যদি অনেকে আজকাল পট বসায় না, অনেকে মূর্তি পায়, দেবীর মূর্তি পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু দেবী দুর্গার মূর্তি সেখানে বসায় এবং খুব সুন্দর একটা লাল উন্নি, লাল কাচের চুড়ি এবং ঠাকুরের দেবেন গয়না পাওয়া যায়, মাকে কিন্তু সেইগুলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং মায়ের যে বাঁ দিকটা থাকবে সেই দিকে কিন্তু ঘট স্থাপনা করতে হয়। সেখানে কিন্তু অষ্টকমল, সেটা কিন্তু আপনাকে গোবিন্দভোগ চাল দিয়ে সেই অষ্টকমল কিন্তু এঁকে নিতে হয় এবং তার উপর ঘট স্থাপন করতে হয়। ঘট স্থাপনের আগে ঘট মেজে নিতে হয়, ঘট পরিষ্কার রাখতে হয়। ঘটের ভেতর কিন্তু হর্তুকি, একটা রূপোর কয়েন, বা যদি রূপোর কয়েন না থাকে এমনি একটা কয়েন দেবেন, তামা, রূপোর এবং সোনার একটু একটু কুচি দেবেন এবং একটি সুপরি, গোলাপ জল, অগরু এগুলো দিয়ে পঞ্চশস্য দিয়ে কিন্তু ঘট স্থাপন করতে হয়। ঘটে স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকবেন এবং ঘটের যে মাথাটা থাকে, যেটা আমাদের কানা বলি আমরা ঘটের, মানে মুন্ডু, হ্যাঁ হ্যাঁ কানা, হ্যাঁ হ্যাঁ, ওইখানে কিন্তু একটা লাল আলতা পাতায় একটুখানি কিন্তু তোমার 28টা অন্তত মানে অখণ্ডিত কিন্তু আতপ চাল এবং দুব্বা 28টা দিয়ে একটা হর্তুকি দিয়ে আমরা কিন্তু ওখানে তিনবার আমরা কিন্তু ঘুরিয়ে নিয়ে একটা কিন্তু সুতো বেঁধে দিই, লাল সুতো ওখানে কিন্তু বেঁধে দেওয়া হয়।
ওই দেবী ঘটের যে কোনাটা এরকম উল্টানো থাকে। হ্যাঁ, মানে তিনবার ঘোরাতে হবে আগে সেটা,
একদম তিনবার ঘুরিয়ে নিয়ে আমরা কিন্তু বেঁধে দেবো। এবং ঘটের ওপরে কিন্তু আমরা এক পঞ্চপল্লব তো অবশ্যই দেব, তার উপরে কিন্তু আমরা একটি নারিকেল, যেটা মুন্ডি থাকবে, অর্থাৎ মানে তিনটে চোখ বিশিষ্ট নারকল না, যেটা ঝুঁটি সমেত নারকল বলে থাকি, সেটাকে লাল উন্নি দিয়েও মুড়তে হবে।
ওই যে শীশালা নারকল আর কি, ওই যেটা ও ওটা
মুড়ে লাল সুতো দিয়ে তাকে সুন্দর করে বেঁধে ঘটের ওপরে কিন্তু রাখতে হবে। এইভাবে ঘট স্থাপনা করতে হবে। এবং মায়ের ডান দিকে কিন্তু একটা মাটির কিন্তু সরা বা মাটির টব নিতে হবে। তাতে কিন্তু যে আমাদের নবরাত্রির 9টা দেবতা রয়েছে, প্রথম দেবতা হচ্ছে দেবী হচ্ছেন দেবী শৈলপুত্রী, দ্বিতীয় দেবী হচ্ছে ব্রহ্মচারিণী, তৃতীয় দেবী হচ্ছে কিন্তু আমাদের চন্দ্রঘণ্টা, চতুর্থ দেবী হচ্ছে কুষ্মাণ্ডা, পঞ্চম দেবী হচ্ছে স্কন্দমাতা, ষষ্ঠ দেবী হচ্ছে কাত্যায়নী, সপ্তম দেবী হচ্ছে কালরাত্রি, অষ্টম দেবী হচ্ছে মহাগৌরী, নবম দেবী হচ্ছে সিদ্ধিদাত্রী।
শৈলপুত্রী। হুম,
বলে লাল সিঁদুরের ফোঁটা নিয়ে টবটার মধ্যে কিন্তু 9টা দেবীর নামের উদ্দেশ্যে 9টা কিন্তু ফোঁটা দিতে হবে।
আচ্ছা, সিঁদুর দিয়ে।
এবং জব নিতে হবে, মাটির মধ্যে জব দিয়ে অবশ্যই জল দিতে হবে, দিয়ে মায়ের ডান দিকে কিন্তু সেটা রাখতে হবে। প্রতিদিন পুজোর শুরুতেই সেখানে কিন্তু জল দিতে হবে এবং খুব সুন্দর গাছ বেরোয়, জব গাছ বেরোয় সেখান থেকে।
আচ্ছা, বাহ, হ্যাঁ একজন বন্ধু রয়েছে, ওটা নিয়ে নেবো।
আছে কেউ আমাদের সাথে? নিয়ে নিচ্ছে।
হ্যালো,
হ্যাঁ, আমি পশ্চিম বর্ধমান আসানসোল থেকে বলছিলাম।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
ছেলের কি নাম দাদা?
ছেলের নাম হচ্ছে দেবোপম ব্যানার্জি।
আর অনুষ্ঠান
হ্যালো।
হ্যাঁ বলুন।
দেখেন?
হ্যাঁ হ্যাঁ, দিদি চ্যানেল তো আমি বরাবরই দেখি, এটা ctvn দারুণ দিদি এত ভালো, মানে এইগুলো দেয় যেগুলো আমাদের মানে খুবই ভালো লাগে। আমার এক বন্ধুর ছেলে এখানে আসানসোলে দেখাতে গেছিল দিদির কাছে, তো ওনার চাকরির ব্যাপারে এই ছিল একটা প্রবলেম আসছিল বারবার, তো সেটা তিনি সাকসেস হয়েছে, এখন জয়েন করেছে ও
আচ্ছা,
বাহ, খুব ভালো,
পুরুলিয়াতে।
বাহ, খুব ভালো, ভালো খবর, খুব ভালো খবর।
খুব ভালো।
হ্যাঁ, ওই
আজকে নিজের ছেলে সম্পর্কে
ছেলের আমার কেরিয়ার সম্বন্ধে একটু জানতে।
আগে ডেট অফ বার্থ বলুন।
10/1/1993।
10th জানুয়ারি, দাঁড়ান, 10 জানুয়ারি 93, সময়
hello.
সময় বলুন।
বলুন।
সময় সন্ধে 8:05।
কোথায় জন্মস্থান?
পুরুলিয়া।
পুরুলিয়া। দাঁড়ান, ওয়েট করুন, তো পড়ে
এখন কোথা থেকে ফোন করছেন?
এখন আমি আসানসোল, পশ্চিম
আসেন
আচ্ছা
বর্ধমান আসানসোল থেকে ফোন করছি।
আসানসোল থেকে।
আচ্ছা আচ্ছা
দাঁড়ান, আপনি যদিও প্রশ্ন করে দিয়েছেন তবু বৈশালী ছকটা দেখে নিয়ে বলছেন, আপনি লাইন কাটবেন না, দাঁড়ান।
না না ঠিক
আচ্ছা, ছেলের রাশি লগ্ন কিছু জানা আছে?
না, খুব পরিষ্কার নেই না, এখন জানি না ঠিক মতো, একটু বলুন।
মেনে আপনি শুনে নিন আগে। কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ, রাক্ষসগণ এবং সিংহ লগ্ন হচ্ছে আপনার ছেলের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
ছোটবেলা থেকেই কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা ওর মধ্যে রয়েছে, আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ও যদি সায়েন্স নিয়ে পড়ে ওর জন্য খুব ভালো হবে। ও কি সায়েন্স নিয়ে পড়াশুনো করেছে?
আচ্ছা ঠিক। না, ও কম্পিউটার, হ্যাঁ কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছে।
তাহলে ঠিক দিকেই তো গেছে।
হ্যাঁ, তো সায়েন্স আছে।
এটা সায়েন্স নিয়ে পড়াশুনো করার ছক এবং কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করেছে।
হ্যাঁ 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 ঠিক, এমসিএ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি ও বাইরে রয়েছে?
হ্যাঁ বাইরে রয়েছে।
হ্যাঁ, ওর কি বিয়ে দিতে চাইছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু মনোমতো পাত্রী পাচ্ছেন না।
না ঠিক কথা, একদম ঠিক, 100%।
হ্যাঁ, আপনার ছেলে খুব সৌন্দর্য প্রিয় এবং খুব পারফেকশনিস্ট ছেলে, তাই তো?
ঠিক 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 ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, কিন্তু এখানে যেটা মেন সমস্যা হচ্ছে ওর বিয়ে স্থানটা কিন্তু গন্ডগোল। ঠিক আগের ছকের মতনই এখানে কিন্তু সপ্তমপতি ষষ্ঠে চলে গেছে, অর্থাৎ দেখাশুনো হলেও মনোমতো আপনারা ঠিক যেরকম মেয়ে চাইছেন সেইরকম মেয়ে কিন্তু কিছুতেই পাচ্ছেন না।
হ্যাঁ। না না পাচ্ছি না।
হ্যাঁ, এই জায়গাটার জন্য আমি বলবো পুনর্পু দোষ রয়েছে ওর জন্মছকে। পুনর্পু দোষ থাকলে বারবার দেখাশোনা হবে, কিন্তু বিয়েটা কোনো না কোনোভাবে কেটে যাবে, অর্থাৎ কোনো না কোনোভাবে হবে না।
আচ্ছা।
বিয়ের বয়স কিন্তু বেড়ে যাবে, কিন্তু বিয়েটা কিছু না কিছুভাবে আটকাবে। ওর এডুকেশন সেক্টর ভালো ছিল, চাকরি পেতে দেরি হয়নি, কিন্তু ওর বিয়ের ক্ষেত্রে কিন্তু প্রবল বাধা রয়েছে।
না।
এই বাধাটা কিন্তু আপনি তো বললেন আপনার বন্ধুর ছেলে এসে উপকার হয়েছে, চাকরি হয়ে গেছে। আপনার ছেলের জন্য আমি বলবো যে এই নবরাত্রি তিথি, বিয়ের যে বাধা বা মহালয়া তিথি, এই সময়টা কিন্তু সবচেয়ে ভালো সময় বিয়ের বাধা দূর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
কুম্ভ বিবাহ আমি কিন্তু করাবো। যদি আপনি মনে করেন আমাদের কালকে অনলাইন কনসালটেন্সি রয়েছে, আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
এক
এটা যতক্ষণ না ঠিক করবেন আপনার ছেলের কিন্তু বিয়েতে বাধা হয়ে থাকবে। ভালো চাকরি করে, দেখতে সুন্দর, সব দিকে মানে ওয়েল এস্টাবলিশ, অথচ বিয়েটা কিন্তু,
একদম ঠিক, যা বললেন একদম 100% ঠিক।
হুম,
হ্যাঁ, কিন্তু বিয়েটা কিছুতেই হতে চাইবে না, এটাই ওর বাধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি একটা কথা বললে আপনাকে সামনে রেখেই ফোনে, সেটা হচ্ছে এই যে বাধাটা বললে তুমি, এই যে নবরাত্রি আসছে বা মহালয়া আসছে, এই জায়গাগুলোর থেকে বেরিয়ে আসতে কতটা সফল হবে মানুষ?
হুম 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 একদম একদম 100% সফল হবে। এবং বৈশালী সরকারের রেমেডি হচ্ছে 100% গ্যারেন্টি যুক্ত থাকে।
এইবার শুনতে থাকুন।
মানুষ এটাই জানে যে আমার কাছে আসা মানে তারা কাজ পাবেই। বহু জায়গা ঘোরা মানুষ যারা আসে তারা কিন্তু 100% সাকসেস পায়। কাজেই এই সফলতাগুলো ভালো ভালো তিথিকে, এবং তুমি নিশ্চয়ই জানো যে প্রত্যেকটা ভালো তিথিকে আমি স্পেশাল স্পেশাল কাজে লাগাই।
কাজে লাগাতে, হ্যাঁ,
যেমন এই সময় পিতৃদোষের কাজ আমি করছি মহালয়া তিথিতে, যাদের লিটিগেশন ঝামেলা প্রচণ্ডভাবে ছিল তাদের কাজগুলো কিছু নিয়েছি। আর বিবাহ ক্ষেত্রে যাদের প্রবল বাধা, অর্থাৎ বিয়েটা কোনোভাবেই হচ্ছে না, এই যে উপযুক্ত ছেলে, ভালো চাকরি করে, দেখতে সুন্দর, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, কিন্তু মেয়ে পাবে না, উপযুক্ত মেয়ে পাবে না, এদের কিন্তু সঠিক প্রতিকারের স্থান হচ্ছে কিন্তু এই নবরাত্রি এবং মহালয়া অমাবস্যা।
হুম, একদম একদম।
এই যোগটাকে যদি কাটানো যায় অবশ্যই কিন্তু ঠিকভাবে মানুষের জীবনে কিন্তু বাধাগুলো দূর হয়ে যাবে।
আমরা আসবো আবারও অবশ্যই। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি এই কসবা থেকে আলো দাস বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
ছেলের কি নাম?
ছেলের নাম অনুরাগ দাস।
অনুরাগ।
হ্যাঁ, অনুরাগ দাস।
অনুষ্ঠান দেখেন বৈশালীদি? দেখেছেন আগে?
হ্যাঁ, খুব ভালো লাগে। আমি অনেকদিন থেকে লাইন চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না,
আজ তো পেয়ে গেলেন, অনেক দিন ধরে চেষ্টা করেছেন বলেই দেখুন আপনার ধৈর্যের ফল আজকে
আজকে পেয়ে গেলাম।
আজ
কিন্তু সাকসেসে পরিণত হলো।
হ্যাঁ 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 দিদি, আপনাকে পাওয়ার জন্য আমি মানে আকুলিত হয়ে আছি।
আচ্ছা বলুন।
ওই ছেলের জন্ম হচ্ছে 1986, হ্যাঁ, 19th August.
19শে আগস্ট
ধীরে ধীরে বলুন। 19th August 19,
হ্যাঁ,
86।
1986। হ্যাঁ, সময় হচ্ছে রাত্রি 7:20, Calcutta.
সময় বলুন, সময়। Kolkata.
হুম।
ছেলের রাশি লগ্ন কিছু জানা আছে?
হ্যাঁ জানি, মকর রাশি কুম্ভ লগ্ন।
একদম ঠিক জানেন।
হুম।
মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, ধন যেখানে স্থিত হয় তাকে ধনিষ্ঠা আমরা বলে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মিউজিকের প্রতি একটা আকর্ষণ আপনার ছেলের রয়েছে, তাই তো?
কিসের উপরে?
মিউজিক, তবলা, গিটার, ছোটবেলায় কিছু এগুলো শিখিয়েছেন?
না, শেখেনি, তবে ওর একটু আগ্রহ তো আছেই গানের দিকে।
হ্যাঁ, মিউজিকের প্রতি অবশ্যই, ঢোলক এগুলোর প্রতি আকর্ষণ কিন্তু ওর থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এমনি কিন্তু ছেলে যথেষ্ট ভালো ছেলে, যথেষ্ট ইন্টেলিজেন্ট ছেলে। বর্তমানে কি ও সার্ভিস করছে?
হ্যাঁ, বর্তমানে আইবিএম এ সার্ভিস করছে, কিন্তু আমি একটা জিনিস জানার জন্য আপনাকে ফোন করেছি, সেটা হচ্ছে ওর health টা ভালো যাচ্ছে না,
হ্যাঁ। বিয়ে না, এখানে দুটো জায়গায় আমি খুব ডিস্টার্ব পাচ্ছি। এক হচ্ছে আপনার ছেলে এমনিতে খুব ফুডি হবে, খেতে ভালোবাসে, হ্যাঁ, এবং লিভার ওরিয়েন্টেড সমস্যায় ভীষণভাবে ভুগবে।
প্রচন্ড ফুটি। হ্যাঁ, আছে আছে আছে।
হ্যাঁ, ভীষণভাবে ভুগবে, এটা একটা প্রবলেম। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে স্কিনের একটা প্রবলেমে ভোগে।
হ্যাঁ, স্কিনের প্রবলেম আছে,
হ্যাঁ, এবং তার সাথে সাথে কিন্তু ওর একটা টেনশন জনিত প্রবলেম,
প্রচন্ড টেনশন, প্রচন্ড টেনশন।
দেখুন সবটাই তো বৈশালী দিয়ে বলে দিলেন।
হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু প্রচণ্ডভাবে থাকবেন। ছেলেকে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, বিয়ে দিয়েছি, একটা ছেলে হয়েছে।
হ্যাঁ, এবং বিয়ে বাড়ি থেকে খুব দূরে হয়নি মনে হয়?
না না, বাড়ি থেকে খুব দূরে হয়নি।
হ্যাঁ, কাছের মধ্যেই হয়েছে। এখানে কিন্তু ওর যেটা মেন, ওকে কিন্তু ডাক্তার, শরীরের জন্য অবশ্যই ডাক্তার দেখাতে হবে। কি ধরনের রোগ আসবে সেগুলো ইন্ডিকেশন দেয় হরোস্কোপ।
হ্যাঁ
এবং এখানে ওর ফুড হ্যাবিটকে চেঞ্জ করতে হবে, টেনশনের জায়গাটার জন্য প্রতিকার নিতে হবে। ওর এই চন্দ্র বুধ অহেতুক একটা টেনশন, এবং খুব ঘামে আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড টেনশন করে।
এবং ঘেমে যায় প্রচণ্ড, গরম সহ্য করতে পারে না।
হ্যাঁ, প্রচন্ড ঘেমে যায়। না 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 না, আর একটু কুঁড়েও আছে,
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ, ও তো সুখী, আর নিতে পারে না তো গরমে, ওই নিতে পারে না, এক্সাকশনটা।
একটু সুখী, নিতে পারে না, একদম কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ঠিক করতে হবে কিন্তু গ্রহগত কারণে। এবং ওর যেটা শারীরিক জায়গা সেটার জন্য আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন, কিন্তু গ্রহের ফেরে যে ওর যেটা টেনশন হচ্ছে, নার্ভাসনেস আসছে, এই কর্মক্ষেত্রে যে প্রচণ্ড প্রেশার সেটা নেওয়ার ক্ষেত্রে একটা ডিস্টার্ব আসছে, এটার জন্য আপনাকে কিন্তু সঠিক প্রতিক্রিয়া রয়েছে, সেটা কিন্তু অবশ্যই নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা দিদি, ও আপনার কাছে কি গড়িয়াহাটে আপনি কবে বসেন?
হ্যাঁ, 29 তারিখে তো আমি গড়িয়ার চেম্বারে বসছি। এই নবরাত্রি বা মহালয়া অমাবস্যাকে অবশ্যই কাজে লাগান, ছেলে একদম ভালো থাকবে।
এর কিছু নেই তো যে শরীর নিয়ে তাড়াতাড়ি অকালে কিছু সেরকম?
না, ওইটা দেখেন, ওইটা আমি ভয় দেখিয়ে জ্যোতিষী করি না, কিন্তু শারীরিক বিপত্তি হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, আর গ্রহগত যে প্রতিকার আছে তার জন্য আমার কাছে আসতে হবে।
ওইসব বাদ দেবেন না, আর এ ধরনের প্রশ্ন করবেন না। বৈশালী পরিষ্কার কথা বলেন, যেখানটা শরীরের সমস্যা সেখানটা ডিরেক্ট ডাক্তারের সঙ্গে তার পরামর্শ নিন।
একদম শরীর জন্যে ডাক্তার, আইনত সমস্যার জন্য লয়ার, ইনকাম ট্যাক্সের প্রবলেম হলে সিএ, কিন্তু গ্রহ কিন্তু বলে দেয় যে আপনার কোন দিকটা। দেখেন আমি যে যে রোগ বললাম আপনি সেগুলোতেই আমার সাথে এগ্রি করলেন, অর্থাৎ টেনাসিটিটা কিন্তু গ্রহ দিয়ে থাকে এবং ট্রিটমেন্ট কিন্তু ডাক্তার করবে। আমরা গ্রহগত কিছু সাপোর্ট দিলে আপনি ডাক্তার দেখালে সেটা থেকে আরও বেশি উপকার পাবেন।
একদম। অবশ্যই আমি একটুখানি চেম্বারের কথা চট করে বলে দেবো।
হুম হুম
তোমার প্রত্যেকটি ক্ষেত্রে যে আপনার চেম্বার জানেন, নোট করে রাখেন। 26 সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর অনলাইন চেম্বার করবেন বৈশালী দিয়ে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। 27 সেপ্টেম্বর হাতিবাগান, 28 সেপ্টেম্বর আবারও অনলাইন রয়েছে, মানে 26শে সেপ্টেম্বর 28শে সেপ্টেম্বর দুদিন তুমি অনলাইন করছে।
হ্যাঁ, দূরের বন্ধুদের জন্য যেহেতু বেশি এই শুভ তিথিগুলোকে কাজে লাগাতে চাইছে, তার জন্য অনলাইনটা আমি বেশি করছি, যে সব জায়গার মানুষকে আমি বাড়িতে বসে দেখে নিতে পারবো।
বাহ, একদমই তাই। আচ্ছা, 29 সেপ্টেম্বর রয়েছে গড়িয়াহাট, 30 সেপ্টেম্বর, 30শে September Barrackpore, 5th of October রয়েছে Baharampur, Behala, 5th October Behala, 18th October Baharampur, 19th October Malda এবং 20th October Siliguri. অবশ্যই যে বুকিং ফোন নম্বর গেছে আপনারা যোগাযোগ করুন এবং 2 তারিখ অমাবস্যাতেও যোগাযোগ, মহালয়াতে যোগাযোগ করুন এবং তার সঙ্গে সঙ্গে তো নবরাত্রি রয়েছে।
মহালয়া রয়েছে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।